কোরআনুল কারিম থেকে কোনো কেউ আজ পর্যন্ত প্রমাণ করতে পারবে না খাতামান রসুল আমি চ্যালেঞ্জ করলাম জগতের বুকে যদি কোন আলেম থাকে খতম থেকে প্রমাণ করে দিবে নবী আছে নাই আপনি কি কোরআন মানবেন না মুল্লা মানবেন কোনটা মানবেন এখন মানুষ কোরআন মানে না এখন মানে মুল্লা কোরআন খোলেন কোরআন দিই খেদি খেয়ে গেছি জিজ্ঞেন এতটি দলিল এই এতটি এরই দিছে কিনা জীবনে দেখছে কিনা না এরা হুজুর শরীফ কইমু আমি এর আগে বলছি রসুলের কাজ চারটা রসুলের চারটা নবীর চারটা নবীর কি কাজ আর রসুলের কি কাজ রসুলের কাজ চারটা কি আমরা জানতে পারলাম সুরা জুমা থেকে যে রসুলের কাজ হচ্ছে আল্লাহর নিদর্শন পেলাবাদ করা মানুষের নফসকে পবিত্র করা কিতাব শিক্ষা দেওয়া এবং রহেশির জ্ঞান মানে হিকমত এর জ্ঞান দান করা এখন নবীর শিক্ষা বার কুরআনের সূরা হাজাবে আল্লাহ বলতে সিনাইয়া ইউহানnabi ইননা ইন্নার শাহিদা ও মুবাশশির ওয়ানযীরা ওয়া দাঈআন ইলাল্লাহি বিইযনিহি ওয়সিরাজাম মুনীর ইয়া ইউহানnabi হে আমার নবী ইননা আরসালনাকা আমরা আপনাকে প্রেরণ করছি শাহিদা সাক্ষী হিসাবে মুবাশ্বেরাও সুসংবাদ দানকারী হিসাবে নাজিরা এবং সতর্ককারী হিসাবে অদাই আনিলাল্লাহিব ইজ নিহ সিরাজ এম মনিরা অদাই আনীলাহ আল্লার দিকে দাওয়াত দিনওয়ালা হিসাবে তাইলে সাক্ষীদাতা সুসংবাদ দানকারী সতর্ককারী এবং রবের দিকে আল্লাহর দিকে দাওয়াত দিনওয়ালা এটা চারটা হলো নবীর কাজ এখন নবীর টান আরো আর কোনখানে দলিল আছে কিনা আচ্ছা একটু দেখি আমরা আল্লাহ বলতে সেন হজরত দোয়া করতেছেন এইভাবে রব্বা না ওবা আসফি হিম আলাইহিম আয়াতিকা রব্বা না ও গো আমার রব রবের কাছে আমি ফরিয়াদ করতেছি কি এই যে কেমনে করে রব্বা না ও গো আমার রব অবা আস ফি হিম রসুল আহ মিন হুম ইয়াতলু আলি হিম আয়াতিক ঐ ওয়াল্লি মহম্লদ কিতাব আওয়ালহিক মাতা হি মিন্যা কাংটা লাজিজুল হাকিম অর্থাৎ এটা সুরা বাকারার একশো নম্বর আয়াত অর্থাৎ হে আমাদের রব এবং পাঠান আমাদের মধ্যে একজন রসূল তাহাদের মধ্য হইতে তিনি তেলাওয়াত করিবেন তাহাদের উপর আপনার আয়াত এই যে আয়াৎ তেলাওয়াত করব আয়াত তেলোয়াত করবে একজন রসুল পাঠায় রসুলের কাম কি আয়া তেলো করা এবং তাহাদেরকে শিখাইবেন এবং এবং হেকমত তাহাদের পরিশুদ্ধ পরিশুদ্ধ করিবেন করব এইখানেও দেখেন চারটা কাম আয়া তেলোয়াত করা কেতাব শিক্ষা দেওয়া হেকমত শিক্ষা দেওয়া এবং নফসের পবিত্র করা নিশ্চয়ই আপনি আপনি পরাক্রমশালী হেকমতের অধিকারী তাহলে রসুলের গুণ আমরা পাইতেছি কোরআন অনুযায়ী চারটা এই চার কাম অহনে এই উমাই আব্বাসিয়া রাজ এই বেতন খোর মৌলবীরা এগুলা প্রচার করে রসুল আসছে দেশ শাসনের জন্য কত মোল্লা রাজনীতি করে যে হ্যাঁ মহানবীর রাজনীতি করতেন মহানবীর রাজনীতি করতে দলের নাম কি পার্টির নাম কি পার্টি মার্কা কি অহনে তো অনেক দেখি কোন জায়গার এক আছে যে পা দিলে আল্লাহর রসুল বুট পাইব। আল্লাহর কি রাজনীতি করছে ফকিরের জন্য রাজনীতি হারাম বাবা জাহাঙ্গীর বাবা জাহাঙ্গীর বলছে ফকির রাজনীতি করে না ফকিরের জন্য রাজনীতি হারাম ফকির রাজা বানায় রাজার পিছে ফকির ঘুরে না ফকিরের পিছে রাজায় ঘুরে ফকিরের পিছে রাজায় ঘুরে রাজার পিছে ফকির ঘুরে না এর জন্য ফকিরের জন্য রাজনীতি হারাম বাবা জাহাঙ্গীর রাজনীতি করতো না কারণ রাজনীতি করব রাজনীতি বিদ্রা ফকিরে কি করব ফকির সে যে ফকির সে তো আল্লাহর উলি যে আল্লাহর উঁচু পর্যায়ের উলি সে একজন রসুল সে মানুষকে আল্লাহর এতেলত করে শোনাইব তাদেরকে কিতাবের জ্ঞান শিক্ষা দিব তাদের নফসকে পবিত্র করব তখন তাদেরকে রহস্যের জ্ঞান দান করব। তাহলে আল্লাহ রসুলের কাজ হচ্ছে এই চাইটা এখন এই রসুল কি চল মান না রসুলের দরজা বন্ধ কখনোই রসুলের দরজা বন্ধ না রসুলের দরজা খোলা কোরআন থেকে আজ পর্যন্ত প্রমাণ করতে পারবে না রসুল আমি চ্যালেঞ্জ করলাম খাতামান জগতের বুকে যদি কোনো আলেম থাকে খতম খাতামান রসুল কোরআন থেকে প্রমাণ করে দিবে খাতামান নবী কোরআনে আছে খাতামান রসুল কোরআনে নাই ওই হজুর শরীফ আইনে প্রমাণ করবার যাবেন তা চলবো না কারণ রসুল নবী এটা কোরআনের বিষয় এটা ওই হজুর শরীফের বিষয় না হারাম হালাল এটা কোরআনের বিষয় আল্লাহর রসুল বইলা দিছে কোনটা হারাম আল্লাহর কোরআন বলতেছে আল্লাহ এবং আল্লাহ রসুল যেটাকে হারাম করছে সেটা হারাম আল্লাহ এবং আল্লাহর রসুল যেটাকে হালাল করছে সেটা হালাল কোন মুন্সিমলবীর পক্ষে হারাম হালাল বলা অধিকারই নেই আছে দেখি আমরা যে রসুল চলমান সেটার আয়াত গিলা কোথায় সুরাইব্রাহ হিমের চার নাম্বার আয়াতে আল্লাহ বলতেছেন অমা আর সাল্লামীর রসুলী নীললা বেলি সানি কৌমিহি লি ইউবাইয়েন আল আহুম আবার প্রত্যেক জাতির নিজের ভাষায় আমাদের হইতে রসুল প্রেরণ করিয়াছি আমার নিদর্শন তথা দলিল বর্ণনা করার জন্য আল্লাহ প্রত্যেক জাতিতে তার নিজস্ব ভাষায় তার রসুল প্রেরণ করছে আল্লাহর নিদর্শন আয়াতগুলিকে বর্ণনা করার জন্য সুরাইব্রাহিমের চাইন নাম্বার আয়াত তারপরে আল্লাহ বলতাছে সুরা ইউনুসের সাতচল্লিশ নাম্বার আয়াতে ওয়ালিকুল্লি উম্মাতির রসুলা ফা ইজা যা আ রসুল হুম কুদিয়া বাইনা হুম বিল ওয়া হুম লা মুন এবং প্রত্যেক জাতির জন্য আছে একজন রসুল যখন তাদের রসুল আসে তাদের মধ্যে বিষয়টি বিচার করা হয় ন্যায় পরায়ণতার সহিত এবং তাদের করা হয় না অবিচার সুরাই ইউনুসের সাতচল্লিশ নাম্বার আয়াত তাহলে রসুল তো চলমান রসুল বহমান অলি চলমান বহমান এরা রসুলের দর্জা বন্ধ করলো কেন এরা মিলা কারণ রসুলের দরজা বন্ধ না করলে তো দর্জা খুলে না রসুলের দরজা বন্ধ করে দিয়া মোল্লার দরজা খুলিয়া দিছে আবার কয় আল উলামা উর লামবিয়া। ওলা ইয়ের উর আহ নবির ওয়ারিস নবীর ওয়ারিস কোন ওলামা যারা দাঙ্গা ফাসাদ সৃষ্টি করে যারা ফটুয়া দিয়া মানুষ হত্যা করে তারা যারা মুসলমান মুসলমানের মধ্যে ফতুয়া দিয়া একে অপরকে হত্যা করে পাকিস্তানের দিকে তাকান্ত আফগানিস্তানের দিকে তাকান্ত মসজিদের মধ্যে জুমার নামাজের সময় বুম মারবার লইছে শত শত এক মুসলমান আরেক মুসলমানের মারবার হয়তো মতভেদ থাকতে পারে মানুষ হত্যার অধিকার কে দিল এই বিষয়গুলো কোন মূলবীরা মানবেন জাবারিয়া জাবারিয়া মোটাজিলা কাদিয়ানি একে অপরকে কে দেখতে পারে পাঁচটা এখানে বললে একজন আরেকজন দেখা পারে না অনেক পিস অধিকাংশ পিসাবের হালত আইছে দেখতে পারে না এন থেকে আমাদের বের হইতে হবে আমাদের সংশোধন হইতে হবে আল্লাহাক সুরা বা কারায় বলতেছেন কানআ উমাত ফাবা আস আল্লাহ নবীন মুবাসীন ও মুনজিরিন সকল মানুষের সকল মানুষেরা একই উম্ম ছিল সুতরাং আল্লাহ তাদের মাঝে নবী পাঠাইয়াছেন জান্নাতের সুসংবাদ দেবার জন্য এবং জাহান নাম থেকে সতর্ক করার জন্য দেখেন তো আল্লাহ নবী পাঠাইছে কি রে জান্নাতের সুসংবাদ দিবার লেগা আর জাহান নামের সতর্ক করণের লেগা আল কোরআন খুঁজা পায় না এরা নবী রাজনীতি করতু হ্যাঁ মহানবী রাষ্ট্র পরিচালনা করেছেন রাষ্ট্র মহানবী রাষ্ট্র পরিচালনা করার জন্য আসে নাই আউলাদের রসুল রাষ্ট্রের জন্য ভুকানা সৌদি আরবে টুক তারা কুলকাইয়া দাঁতের সম্রাট তারা কুলকাইয়া নাতের বাদশাহ সৌদির এতটুক জাগার লিগে কামরা কামড়ি তো নারে। না রে তাই কোন আল্লাহর রলি বলছিল নামাজে জাহেদা মেহরাব মিম্বার নামাজে আশেকা দর মোল্লার নামাজ মেহেরাবার মিমবারের মধ্যে সীমাবদ্ধ আর আশেকের নামাজ দারে দারে। খোদার আরশ পর্যন্ত তার সীমা কাজেই আল্লাহর রসুলগণ এই জাজিরাতুল আরবের এত একটা জায়গা মক্কা মদিনা হেজাজে মক্কা হেজাজে মদিনা ইরাক ইরাক এটুকের লেগে মারামারি করবো কাটাকাটি করবো এগুলা যারা কয়ে তো ইমান নাই যারা কুলতেই জানাতের বাদশাহ আল্লাহর সুলা আগমন করছে পুরাণ বলতেছে মানুষের নফসকে পবিত্র করার জন্য আল্লাহর খেতাব শিক্ষা দেওয়ার জন্য আল্লাহর হেকমতের জ্ঞান দেওয়ার জন্য এবং আল্লাহর আয়াত তেলাওয়াত করে শোনানোর জন্য আল্লার নিদর্শন বর্ণনা করার জন্য নবীর আগমন হচ্ছে যে নবী সাক্ষীদাতা নবীর মোবাশেরাফ সুসংবাদদাতা নাজিরা সতর্ককারী এবং সে আল্লাহর দিকে দাওয়াত দিনওয়ালা এর জন্য আসছে যখন আমার নফস পবিত্র হয়ে যেভাবে মুক্ত হয়ে যাবো তখন তো এমনিতেই সমাজ সুন্দর আল্লাহর হাবিব যখন সবার নফস থেকে আল্লাহর রসুল যখন মানুষের নফস থেকে খান্নাস রূপী শয়তানকে তারা দেয় তখন আর ওই মানুষটা দুনিয়ার লুব লালসায় থাকে না তখন সে অটোমেটিক আল্লাহর রসুলকে রাষ্ট্রনায়ক তার রাজ্যের বাদশা বানায় রাখে আমার হৃদয়ের বাদশা আমার মুসে আমার হুকুমের বাদশা আমার মুর্শেদ আমার জীবনের সমস্ত কিছুর মালিক তো অটোমেটিক আল্লাহর হয়ে যায় যে সমস্ত কিছু পরিচালনা করে যে আল্লাহর বলছে সম্পদ জমা করা হারাম তিন দিনের খাবার জমা করা হারাম সেই আল্লাহর রাজনীতিবিদ বানায় দেয় আর এরা কিতাব লেখা কোরআনের বিরুদ্ধে এরা রাষ্ট্র গঠনের লেগে মারামারি কাটাকাটি করে আল্লাহ রসুল বলছে সম্পদ জমা করাই হারাম সোরা হুমাজা খুলেন ওইরা দেখেন তিন দিনের খাবার জমা করা হারাম তাহলে আপনারা তো তিন দিনের কি আপনারা কত বছরের খাওন মজুদ করে রাখছেন হিসাব আছে আল্লাহর যদি সম্পদ জমা করা না থাকে সম্পদ কেউ না জমা তে তো দুনিয়ায় শান্তি শান্তি কারণ মানুষ সমস্ত অপকর্ম করে সম্পদের জন্য আর যৌবনের জন্য দেখেন যায়া মানুষ সম্পদ অর্জন করে যৌবনকে ভোগ করা উপভোগ করার জন্য খুঁজা দেখেন কারণ সমস্ত পাপের মূল চাবি ঘাটি সম্পদ খায় সম্পদের লেগে সুত খায়তুন করে সম্পদের হক সম্পদের সম্পদের খুন করে লেগা মারামারি কাটাকাটি হানাহানি মামলা মুকাদ্দমা যুদ্ধ বিগ্রহ সব সম্পদের লেগে আচ্ছা সম্পদ দেয়া কি করব ভোগ করব কি ভোগ করব যৌবনকে তখন যখন আপনার প্রতিটা মানুষের কাছে সম্পদ অ্যাক হয় তখন কি করে থাইল্যান্ড যায় সিঙ্গাপুর যায় দুবাই যায় কাতার যায় আমেরিকা যায় ইউরোপে যায় ওখানে যায় কি করে এরপর তুই কই দিমো থাক ও টাকা খরচ করে আবার বুড়া লয়ে যায় না বুড়া বেটার কাছেও যায় না যৌবনের পাগল তো মানুষ দুইটা জিনিসের জন্য সমস্ত অপকর্ম করে একটা হলো যৌবন আর একটা হলো সম্পদ এই দুইটাকে কেন্দ্র করে আপনি অনেক বড় ডাক্তার হইবেন আপনার বাচ্চাটারে ডাক্তার করবেন হ্যাঁ করছেন উনি অনেক বড় ডাক্তার আপনার নিয়তি ডাক্তার হইলে অনেক পয়সা কামাইবো সুন্দর দেখা খান বিয়া করাইবেন করাইছেন টক টকা কয়টা নাতি নাত করইব ওইছে খেস খেলা খতম তা আপনি তো এই সম্পদ আর এই যৌবন রেলে এই আমরাও পড়াশোনা করি ওই রকম সচিব টচিব অফিসার টফিসার মো সুন্দর টক টকা দেখে একটা বিয়া করুম আমাকে খেলা খতম কয়টা পোলাপান নেবো আমি খাম আমার বউ খাইবো আমার পোলাপান খাইবো সব খেলা আছে ঘুস খাই কতটি সম্পদ জমা থেকে রাত সাত কইরা দশ বারোটা বাড়ি করুম দু এক সপাখি জাগা করুমে ডাকবো আশি বিরাশি বছরে সাপ শেষ বাস বাড়ির কোনায় কবর দিবলে কবর দানা গুরুস্থানে ফেলাই দেওয়া তাড়াতাড়ি আবার মুলবি সব দৌড়ে আয় যাব শুরু হয়ে তাড়াতাড়ি লোক এই জীবন বা তাই বাবা লালন সাইজি বলছে যে মুখে মুখে মুসলমান সব সত্য কাজে কেউ নয় রাজি সবই দেখি টানা নানা সব টানা নানা সত্য কাজে কেউ রাজি না আবার আরেকটা কালামে বলছে কারো রবে না এ দন এই জীবন ও যৌবন তবে কেন মন এত বাসনা একবার সবুরেরও দেশে বয় নারে দম করছে উঠিস নাড়ে বেসে পেয়ে যন্ত্রণা এই জীবন আর যৌবন এটা ক্ষণ স্থায়ী এই দেহ আর যৌবনটা স্থায়ী যৌবন অল্প সময় দেহ ধারণ করছে এটা অল্প সময় কারো রবে না এই ধন এই দুইটাই ধন জীবন এবং যৌবন তবে কেন মন এত বাসনা এত কিছু চাহিদা কেন আর এত চাহিদা মেটাইবার জন্যই তপকর্ম করতে হবে এরা কি ইসলাম প্রতিষ্ঠান লেগে এত চিল্লাচিল্লি করে এত মিশা কথা না আল্লাহর রসুল নফসকে পবিত্র করছে আল্লাহ রসুল গদি দফলের লেগে যুদ্ধ করে নাই যখন এই গদি দখলকারী গো কইছে যে তোমরা নবসকে পবিত্র করো আমাকে মানো তখনই তারা বার গেছে যদি মহানবী তাগর সাথে সম্পদ জমা করায় যুগ হইতো আর অত্যাচার জুলুমে দিত আর এই না তাদের মতের বিরুদ্ধে কথা বলছে রসুল তারা যেতে চাইছে তার বিরুদ্ধে জন্য জিহাদ এই জন্য আল্লাহ গো এখন অনেক কাটক মুলুবি সাব অনেক মানুষ আছে সম্পদ জমা করে অলি আল্লাহ গো ভাষায় কথা বলে বেয়া দপ বুঝেই না আর মানুষের বিচিত্র স্বভাব মানুষ প্রথমে সম্পদ জমা করে নাওয়া খাওয়া বিবেকের দরজা বন্ধ করে দিয়ে আবার এই সম্পতি ব্যয় করে রোগের পিছনে চিকিৎসা করে মানে সম্পদ জমা যায় রোগ বানা সম্পদ জমা করবার যে এত মেহনত করছে এত কিছু করছে নিজের দিকে চাউনে রোগ বানায় আলাইছে আবার এই রোগের চিকিৎসা করবার যায় ওই সম্পদ খরচ করে কি একটা অবস্থা আল্লাহ বাবা জাহাঙ্গীর বলছে আল্লাহর মায়ের দিলেও বোঝা যায় না নিলেও বোঝা যায় না আল্লাহ দিলেও বোঝা যায় না নিলেও বোঝা যায় না এর জন্য রসুল চলমান রসুল বহমান রসুলের সব সময় রসুলের দরজা খোলা কারণ রসুল না থাকলে হেদায়তের দরজা বন্ধ হয়ে যায় ষোলো নম্বর সুরা সুরা নহলের ছত্রিশ নম্বর আয়তে বলা হয়েছে ওলাকাত বা আসনা ফি কুল্লি উম্মাতির রসুলান আনিবুদুল্লাহ ওয়াস্তানিবু তাগুদ এবং সত্য সত্যই আমরা প্রত্যেক জাতির মধ্যে একজন রসুল পাঠাই যাতে তারা আল্লাহর এবাদত করে এবং তাগুদের বর্জনের শিক্ষা দেয় রসুল আমাদেরকে ইবাদত শিক্ষা দিবে আল্লাহর দাসত্ব করে এবং তাগুদ বর্জনের শিক্ষা দিবে প্রত্যেক জাতি তার পাঠাইছে তাহলে আমরা কি রসুল বাঙালি জাতি আমাদের জাতিতে কি রসুল আসে নাই যদি কেউ বলে না আসে নাই তাহলে কোরআনের এই আয়াতের অবস্থানটা কই দাঁড়ায় এই আয়াতকে কি অস্বীকার করা হয় না অখণ্ড ভারত ভারতবর্ষ ভারতীয়রা এটা হিন্দি একটা জাতি হিন্দুস হিন্দ আরবিয়ানরা বলে হিন্দ এই হিন্দুস এই একটা জাতি হিন্দি একটা ভাষা উর্দু একটা ভাষা পাকিস্তানি একটা জাতি তাহলে এই জাতির মধ্যে কি রসুল আসে না আল্লাহর নিদর্শন আল্লাহর করার জন্য বর্ণনা দেবার জন্য তাদের কি হাল হইব প্রত্যেক জাতিতে আল্লাহর রসুল আছে এই আল্লাহর রসুলের দরজা গুলারে এই উমাই আব্বাসিয়ার বংশ বন্ধ করিয়া দিয়া অস্বীকার কইরা তারা মোল্লার দরজা মাদ্রাসা খুইলে শুরু করে দিছে রসুল মানতেই হবে রসুল মানতেই হবে রসুল ছাড়া নফসের পবিত্র করা মুক্ত হওয়া সম্ভব নয় তারপর কোরআনে পঁয়ত্রিশ নম্বর সুরা ফাতিরের চব্বিশ নম্বর আয়ত বলা হয়েছে ইন্না আর সাল্না কা বিল হাক্কি বা শিরা ও ইমামিন উম্মাতিন ইলা খালা ফিহা নাজির এবং নিশ্চয় আমরা তোমাকে সত্য সহ সুসংবাদদাতা এবং সতর্ককারী রূপে পাঠিয়েছি এবং একটি জাতীয় নেই যাদের মধ্যে সতর্ককারী পাঠানো হয়নি দেখছেন এহেন এই চার কথাই যে রসুলের যে চার কাজ কি করা কেতাব শিক্ষা দেওয়া আয়াত বর্ণনা করা নবসকে পবিত্র করা এবং হেকমত দান করা একটি জাতীয় এমন নাই যে আমি আমার রসুল প্রেরণ না করছি তাহলে প্রত্যেক জাতিতে রসুল আছে তাহলে রসুলের দরজা বন্ধ করিল কেমনি কোরআন করতে প্রত্যেক জাতিতে আমি রসুল পাঠাইছি আর এরা কো রসুলের দরজা বন্ধ নবীর দরজা বন্ধ বারোটা বাজা হালা রেসালাতের দরজা খোলা আবদিয়াতের দরজা খোলা বেলায়েতের দরজা খোলা শুধু নবুয়তের দরজা বন্ধ খতা মানবি এই রসুল হচ্ছে প্রত্যেকটা উঁচু স্তরের অলিয়ে কামেল গনি আল্লাহর একজন রসুল যেরকম বাগদাদে মাহে খাজা কি গৌসুল আজম গৌসে পাক আব্দুল কাদের জিলানি আলহ সালাম আল্লাহ রসুল ভারতে হজরত খাজা মাইন উদ্দিন চিস্তি আজমির আলহ সালাম আল্লাহ রসুল পাকিস্তানে দাতা লাহুরি বাবা একজন আল্লাহ রসুল বোয়ালি শাহ কালান্দার আল্লাহ রসুল নিজাম উদ্দিন একজন আল্লাহ রসুল শাহজালাল শাহ পরান ফকির লালন সবাই আল্লাহর একজন রসুল জাহান শরীফ শাশুরী আল্লাহর একজন রসুল কালান্দার বাবা জাহাঙ্গীর আল্লাহর একজন উঁচু স্তরের রসুল এই রসুলের দরজা চলো মান বহমান আপনি কি কোরআন মানবেন না মুল্লা মানবেন কোনটা মানবেন এখন মানুষ কোরআন মানে না এখন মানে মুল্লা